6 পিস মাল নিয়ে, জাস্ট শুধুমাত্র 6 পিস মাল নিয়ে একটা ক্যাটালগ বই।
শুধুমাত্র 6 পিস মাল নিয়ে। আচ্ছা আচ্ছা,
আপনারা যদি ইন্ডিয়াতে যান, আপনাকে মিনিমাম 5 থেকে 10টা ক্যাটালগ বই আনতে হবে, না হলে আপনার খরচ উঠবে না। আমার কাছে চলে আসবেন, ইন্ডিয়া যাতায়াত খরচ দিয়ে ব্যবসা করেন, ইন্ডিয়ান যাতায়াত খরচ দিয়ে ব্যবসা করেন, ঠিক আছে?
ইন্ডিয়ান যাতায়াত খরচ দিয়ে ব্যবসা করে। ফুল রয়েছে, তার পাশে গঙ্গা, নূর।
গঙ্গা, নুরস, ঠিক আছে, আপনার এভরিথিং আইটেম এগুলো সব চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন
এই আইটেমগুলো আপনি নিয়ে চলতে পারবেন। এই যে এটা আপনার পাকিস্তানি কোয়ালিটি, হুবহু তাই এটা পাকিস্তানি কোয়ালিটি, কিন্তু এটা হলো পাকিস্তানি কোয়ালিটি, বাকিগুলো আপনার ইন্ডিয়ান কোয়ালিটি।
এগুলো হুবহু যা দেখা যাচ্ছে হুবহু তাই পাওয়া যায় না ভাই? পাকিস্তানি কোয়ালিটি দেখেন।
আপনাকে সব তো দেখানো সম্ভব না, আপনার কপি হয়ে যায়, তো এর জন্য আমরা সব দেখাই না।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন আপনি মালের,
ভাই এই একটা থ্রি পিস মানে কেমন লাভে সেল করতে পারবে একটু আইডিয়া দিবেন নাকি?
ভাই আপনি তো মার্কেটে যান, আপনার পরিবারের জন্য কিছু কেনাকাটা করেন, আপনি এই আমাদের মাল ইনশাল্লাহ আপনি ভালো যে কোনো শপিং মলে পাবেন।
হুম ইয়েস,
আপনারা একটু গিয়ে দেখবেন, প্রতিটা মালে যদি 2000 টাকা লাভ না করে আপনি সেই মাল বিক্রি করেন না, পার পিস 2000 টাকা লাভ হয়।
পার পিসে 2000 টাকা লাভ হয় এই সকল থ্রি পিসে। কেমন দিবেন আপনার কাছে কেন আসবে বলেন তো আলামিন ভাই?
ভাই আমার কাছে কেন আসবে সেটা বলি, আমার কাছে আসবে সার্ভিসের জন্য, আমার কাছে আসবে নিত্য নতুন প্রোডাক্টের জন্য।
আচ্ছা
ভাই কমের জন্য হলে আমার কাছে আসতে হবে না, কোয়ালিটির জন্য হলে আমার কাছে আসেন।
ওকে ভাই,
আপনি কমে সস্তা পাবেন এটা কিন্তু হবে না, কোয়ালিটির জন্য এস টেক্স ইনসাফ, ভুলতা গাউছিয়া শাখা।
হুম হুম ওকে ভাই, বুটিক্সের কালেকশন না ভাই?
ঈদের জন্য হিট যেগুলো কালেকশন, এইগুলো আপনার বুটিক্স কিছু দেখাবো কালেকশন।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন বুটিক্সের কালেকশন না ভাই?
এটা হচ্ছে আপনার বুটিক্স এর মধ্যে,
আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু এক্সটেক্স এর লোগো দেওয়া থাকে, যেহেতু তাদের নিজস্ব কোম্পানি, বুটিক্স এর কালেকশন। ওকে ভাই, তারপর ওনাটা কোনটা হবে?
যেটা আপনার বডিটা, আর এটা হচ্ছে আপনার ওন্নাটা, 5 হাত নামাজি ওন্না।
আচ্ছা,
এসটেক্সের জানেনই সবাই, নামাজি ওন্না হবে, 5 হাত নামাজি ওন্না।
5 হাত নামাজ না।
তারপরে বুটিক্স এর ভিতরে যে আরেকটা ডিজাইন, অনেক হিট ডিজাইন আমাদের এটা।
হুম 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 চমৎকার। জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, ভাইদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ভাই আপনাকে কিন্তু পাঠিয়ে দিবে, মানে যেটা নিতে চান সেটাই পাঠিয়ে দিবে।
যে ওন্নাটা 5 হাত নামাজি ওন্না ওন্নাটা।
ওকে ঠিক আছে ভাই, তার পাশে দেখিয়ে দেন, এটাও দেখে।
তারপরে যে আরেকটা বুটিক্স এর কালেকশন, নতুন হিট ডিজাইন,
আচ্ছা আচ্ছা ওকে, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যে থ্রি পিসের ওন্নাটা।
আর ভাইদের এটা বলা হয় wholesale market, mother wholesale market, টাকে টাকে মাল যায়। মূলত রবিবার, সোমবার আর কি বার হাট বসে ভাই?
রবিবার, সোমবার, মঙ্গলবার মেইন হাট হচ্ছে আপনার সোমবার মঙ্গলবার।
মানে থ্রি পিসের হাট বসে।
হ্যাঁ, থ্রি পিসের।
হাট মানে অনেক বিক্রি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার ফুল দেওয়া গেছে, আপনার হোলসেলের দোকান পাট এই সবগুলো আপনার।
মানে সেদিন আচ্ছা আচ্ছা, এখান থেকে 64 জেলায় মালগুলো যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আরেকটা ডিজাইন বুটিক্সের ভিতরে,
জাস্ট কালেকশন গুলো দেখিয়ে দেন ভাই। দেখেন চমৎকার কালার গুলো দেখেন, এটা দেখলে পরে পছন্দ হবে।
একদম স্ট্যান্ডার্ড কালার,
এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে। ওকে ভাই, হাসান ভাই, তারপরে দেখেন ভাই।
আবার বুকে কাজ করা। তারপরে যে ওন্নাটা হবে জর্জেট, একদম পিওরের ভিতরে, বুটিক্সের ভিতরে পিওরের ওন্না একদম।
ওকে ভাই, জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, বিস্তারিত দেখতে আপনারা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আপনাদের দেওয়ার ব্যবস্থা রাখবে।
তারপরে যে আরেকটা বুটিক্সের ভিতরে একটা ড্রেস,
আর এগুলো কিন্তু গরমের আরাম ভাই, খুবই চমৎকার। দেখেন এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আমি জাস্ট স্ক্রিনশট দিয়ে দিচ্ছি।
100% কটনের ভিতরে।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন ভাই।
তারপরে যে ড্রেসের ওন্নাটা 5 হাত নামার জন্য।
হুম হুম 5 হাত নামাজি না।
হ্যাঁ,
ওকে ভাই, ঠিক আছে। তার পাশে
তারপরে যে আরেকটা ড্রেস আছে আমাদের হিট ডিজাইন,
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম শুরু হয়েছে কয় টাকা থেকে আইডিয়া?
না, আমাদের দাম বলা যাবে না, যারা পাইকারি নেয় এরা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার আছে।
যেহেতু আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা নিতে চান ওনাদের নাম্বারে যোগাযোগ করলে দামটা বলে পেয়ে যাবেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আরেকটা ডিজাইন আমাদের এসটেক্স এর হিট ডিজাইন, আকর্ষণীয় হিট ডিজাইন, ঠিক আছে।
যেমন এই একটা থ্রি পিস চমৎকার, কিন্তু আসলে কাজগুলো চমৎকার। হুম হুম এক্সটেক্সের সবচেয়ে বিশেষ ডিজাইন, পাতলা কিন্তু খুবই।
এটার ভিতরে আপনার হ্যাঁ হ্যাঁ একদম আকর্ষণীয় হিট ডিজাইন। তারপর এটার ভিতরে আপনার অন্যায় কাজ করা, ফুল অন্যায় কাজ করা, যে একদম 100% অন্যায়, একদম সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা হুম হুম উন্নত কাজ করা। আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপর সে দেখে যাবে।
তারপরে যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা এগুলো
এটার জমক ভাই যেটা দেখাইছি, এটা জমক ভাই।
আচ্ছা আচ্ছা জমজ ভাই।
এটার ভিতরে আপনার অন্যায় কাজ আছে।
আচ্ছা আচ্ছা
এটার কাজটা দেখেন, ফিনিশিং কাজটা অনেক পিওর ভিতরে।
চমৎকার। ওকে ভাই, তারপর সে হুম হুম
তারপরে যে ওড়নাটা একদম গর্জিয়াস কাজ করা, এটার ভিতরে ওড়না।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে ভাই, আর এই লাস্ট একটা দেখাবো আর কিছু আমাদের।
তারপরে যে আরেকটা আছে বুটিক্সের ভিতরে সাদা বাহার, যেটা এক নামে চিনে।
হুম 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 আচ্ছা সাদা ভার। আচ্ছা আচ্ছা ঠিক আছে
তারপরে এটার ওড়নাটা হবে আপনার
ওকে ভাই। আচ্ছা ভাই দাঁড়া এদিকে আসেন দেখি।
পাঁচ হাত নামাজ ওড়না। হ্যাঁ কোয়ানাল্লাহ।
মূলত আপনাদের এখানে থ্রি পিস গুলো দেখেন, এখানে অনেক ডিসপ্লে করা রয়েছে, অনেক ডিসপ্লে করা রয়েছে। এগুলো সবই কিন্তু সাদা ভার না ভাই? এগুলো সাদা ভারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হিট ডিজাইন, এসটেক্স এর মানুন।
আচ্ছা আচ্ছা এগুলো সবই কিন্তু দেখেন চমৎকার, এগুলো সবই কিন্তু রয়েছে সাদা বাহারের ভিতরে। যারা নিতে চান ওনাদের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। যেমন এই পাশে কি রয়েছে ভাই দেখি দিচ্ছি।
এই পাশে আপনার প্রিন্টের ডিজিটাল প্রিন্ট, যেগুলো আপনার লোন গুলো বলে, আমাদের পাকিস্তানি আছে।
আচ্ছা আচ্ছা তাওয়াক্কাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাওয়াক্কাল রয়েছে, এরকম বিভিন্ন ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন।
আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস আছে আপনার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা দেখেন এখানে কিন্তু হিউজ ফুল কালেকশন রয়েছে। যারা ব্যবসা
ওই পাশে আপনার সবই ইন্ডিয়ান কালেকশন।
মানে এখানে যা দেখতে পাচ্ছেন সবই ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন দেখেন এটা ইন্ডিয়ান, জাস্ট স্ক্রিনশট নেবেন যারাই দেখতেছেন।
অনেক গর্জিয়াস কাজ, এইগুলো ইন্ডিয়ান কাপড়, একদম পিওরের ভিতরে জর্জেট।
আচ্ছা আচ্ছা জাস্ট স্ক্রিনশট নেবেন, নিয়ে ভাইদের নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন যে ভাইদের আমরা ব্যবসার উদ্দেশ্যে নিতে চাই, যেটাই পছন্দ হয় এটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। 6 পিস 6 পিসের সেট রয়েছে, 4 পিসের সেট রয়েছে, 2 পিসের সেট রয়েছে। যে সেট যেভাবে রয়েছে সেভাবে নিতে পারবেন। এই প্রতিষ্ঠান থেকে আপনারা ঘরে বসে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবেন। অনেক কালেকশন রয়েছে, জাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিলাম। এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো মানে কাস্টমার যখন আসে এভাবে সরাসরি ওনারা দেখিয়ে দেয় আর তারপরে ওনারা বিল করে। 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারেন। ধন্যবাদ হাসান ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।